আঠাশে জুন দু জুমার পূর্বে নামাজ মানুষের অন্তরকে আলোকিত করে জীবনকে সুন্দর করে এবং এক আল্লাহর বলা জীবন তার মধ্যে পয়দা অন্তর এবং জীবন তার মধ্যে পয়দা হয় যে কোনো মানুষ নামাজি দেখলে দেখা যাবে যে তার চাল চলন নিয়ন্ত্রিত এবং অন্যদের তুলনায় সে সুশৃঙ্খল অন্যদের তুলনায় সে সুশৃঙ্খল থাকে তো নামাজ মানুষকে আল্লাহর দিকে টানে আখেরাতের দিকে টানে আসমানের দিকে টানে পরকালের বিশ্বাস তার অন্তরে আছে এই কথা সে মনে করে এজন্য ইচ্ছা করলে খুন করতে পারে না ইচ্ছা করলে লুট করতে পারে না নামাজের যে উন্নত নামাজ যে উন্নত মন তৈরি করে সেটা তাকে বাধা দেয় যে তুমি মসজিদে যাও তুমি যায় নামাজে দাঁড়াও তুমি নামাজ পড়ো তোমার কাজ এই কাজ তো ভিতর থেকে নামাজ তাকে অন্যায় কাজ থেকে বাধা দেয় হ্যাঁ কোরআন শরীফ আল্লাহ পাক বলছে নিঃসন্দেহে নামাজ সে অন্যায় কাজ থেকে মানুষদেরকে বাধা দেয় এবং যে কোনো অন্যায় কাজ খারাপ কাজ এবং গেলিল্লাপনা অশ্লীল কাজ থেকে তাকে বিরত রাখে বলা দিকুল্লাহ একবার এবং এই নামাজ আল্লাহ পাকের শ্রেষ্ঠ জিকিরে ওর সবচেয়ে বড় আল্লাহর জিকির সবচেয়ে বড় জিনিস তো নামাজ হলো আল্লাহ পাকের শ্রেষ্ঠ জিকির নামাজের পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত জিকির জিকির আল্লাহ পাকের জিকির একদল লোক মুসলমান কিন্তু আল্লাহ পাকের জিকির খুঁজা পায় না জিকির থেকে বঞ্চিত এক জীবন নিয়ে কবরে যাবে কত আফসোসের কথা অথচ কোরআন হাদিস আল্লাহ রসুল বারবার বারবার বলতেছেন যে জিকির করো জিকিরের কথা বারবার বলতেছেন কিন্তু একদল লোক জিকিরই পায় না অথচ ইসলাম পুরোটা ইসলাম যেটা সমগ্র ইসলামের প্রতিটি পরতে পরে তাওহিদ এবং আল্লাহর জিকির প্রতিটি আমলের মধ্যে তাহিদ এবং আল্লাহ পাগের দিকে কোরবানি করতেছেন বিসমিল্লাহ আল্লাহ একবার আর না হলে তো এটা জবা করতেছে বিসমিল্লাহ আল্লাহ একবার ওখানে বিসমিল্লাহ আল্লাহ একবার বললে তো না বললে তো জানোয়ার হালাল হবে না বলা ওয়াজিব না বলতে হবে তো বিসমিল্লাহ আল্লাহ একবার বলতে হয় দেখেন হজ করতে চায় লাভ আল্লাহ আল্লাহ পাগের জিকির হ্যাঁ আল্লাহ আল্লা আল্লাহগুল হজ পুরোটা নিঃসন্দেহ আল্লাহ জিকির এবং অনেক বড় জিকির এবং কোরআন শরীফ আল্লাহ বলছেন তোমরা যখন মিনা যাবে সেখানে তোমাদের কাজ কি তোমার আল্লাহর জিকির মশগুল থাকবে সেখানে বেশি বেশি হ্যাঁ আল্লাহ জিকির করবে তোমরা কঙ্কর মারে হজের মধ্যে যেখানে কি জামা রাতে সেখানে কি সেখানে আল্লাহ পাহাকের জিকির সেখানে আল্লাহ একবার আল্লাহ পাকের জিকির কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা পুরো হজ আল্লাহ পাকের জিকির এইভাবে নামাজ যখন তারা শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাকের জিকির আল্লাহ একবার এরপরে কি সানা সুভানক আল্লাহ সুভানক মানে কি আল্লাহ আপনি পবিত্র হ্যাঁ আল্লাহ অভিহামদিকা সব প্রশংসা আপনার তার আপনার নাজ আপনার নাম আজিমুর শান মহিমান্বিত আপনার নাম بڑوں مہیما والا اپنا نام تو اس پورا نماز شروع تو جس چکے اللہ پاکر ذکر اطاحیات پورا تو اللہ پاکر ذکر پورا نماز سبحان ربی العظیم اللہ پاکر ذکر سبحان ربی العلہ اللہ پاکر ذکر নিঃসন্দেহ সমগ্র নামাজ হলো আল্লাহ পাকের জিকির এবং শ্রেষ্ঠ জিকির অন্যান্য জিকির তো কিছু সুযোগ আছে যে ওইদিকে আল্লাহ আকবর বলতেছে লাহ্লাহ সুহান আল্লাহ বলতেছে আর মধ্যখানে বলল যে চাচামিয়া একটু খেয়াল রেখে না যা আমি তো দুর্বল মানুষ আমার দিকে খেয়াল রেখে আমি প্রথম আসছি অজে খেয়াল রেখে আমার দিকে একটু হ্যাঁ আল্লাহ আব্বাই আল্লাহ আব্ভাই কথাও বলে মাঝখানে কিন্তু নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কারোর সঙ্গে কথা বলার সুযোগ নাই দায়নি এক ছেলে দাঁড়াইছে বামে এক ছেলে যে বাবা তোর শেষটা ঠিক মতো দিস খেয়াল রাখিস হ্যাঁ এরকম বলা যাবে নামাজের